বন্ধুরা, সকাল সকাল চলে এলাম এই হোটেলে। আর এই হোটেল আমার প্রতিনিয়ত ধরা ফার্স্ট সকালের ব্রেকফাস্ট, দুটো ধোসা রয়েছে, সঙ্গে চাটনি আর জুস। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আর এই মুহূর্তে আমি কাজের দিকে রওনা দিচ্ছি। এখন বাজে সাড়ে সাতটা। সকাল সকাল বেরিয়েছি, সকাল সকালে বেরিয়েছি, এত বৃষ্টি হচ্ছে আর বলার মতো নয়। দেখছো পিছনে মেঘলা হয়ে আছে, প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে। তো এই যে দেখছো কেরালার ঘরদর, এই যে ভীষণ বৃষ্টি হচ্ছে, ভীষণ। আর এই ছাতা নিয়ে বেরিয়েছি, সে ড্রেন করা রয়েছে এখানে, ড্রেন দিয়ে জল খালে চলে যায়। এই যে সুন্দরভাবে হাইওয়ের পাশে ড্রেন করা রয়েছে, রাস্তার জলগুলো ড্রেন দিয়ে চলে যায়। তো কাজের সাইডে যাব, সকাল সকাল বেরিয়েছি। মেঘ কিন্তু কালো হয়ে আছে, খানিকক্ষণ পর আবার বৃষ্টি আসবে। অনেক সময় ভিজে ভিজেও কাজ করতে হচ্ছে। এই যে আমি রয়েছি, ছাতা হাতে নিয়েই যাচ্ছি, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। বেসিক্যালি কেরালার গ্রিন অফ নেচার খুবই সুন্দর। বন্ধুরা দেখছো রাস্তার পাশে একটা খাল রয়েছে, আর এখানে বর্ষার জলগুলো ওই খাল দিয়ে নদীতে প্রবেশ করে। এখন বর্ষাকাল দেখছো, জল ভরাই রয়েছে আর সুন্দরভাবে বয়ে যাচ্ছে। পথ চলতে চলতে চলে এলাম টাউনে, আর টাউন দিয়ে আমি যাব, এখানে গাড়ি করে যাব। তো দেখছো এখানে যারা অস্থায়ী কর্মচারীরা, বাঙালিরা বসে আছে রাস্তার ধারে, এরা অস্থায়ী কাজগুলো করে সাধারণত, কোনো স্থায়ী কন্ট্রাক্টর বা কোম্পানি নেই। বন্ধুরা কাজও মনে হয় আজ হবে না, দেখছো ভীষণ পরিমাণে বৃষ্টি চলছে, সকাল সকাল ভারী বর্ষণ চলছে। তো দাঁড়িয়ে পড়লাম ছোট্ট একটা জায়গায়, ভীষণ বৃষ্টি। তো বন্ধুরা আমি এই টাউনে চলে এলাম, আর টাউনে দেখো প্রচুর বাঙালি রয়েছে, বাঙালি শ্রমিক, আর এখানে সবাই দাঁড়িয়ে গেছে। এত বৃষ্টি চলছে, কাজ করা তো অসম্ভব, সকাল সকাল কাজ করলে অসুখ করবে, যার জেরেই আজকে ছুটি করে দিতে হলো। আর সেট ফোন করলো যে আজকে ছুটি। আজ ছিল ব্লগের এতটুকুই। Thank you for watching this video.